দুই হাজার বাইশ সালে সাতাশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর পর্যন্ত জেল পুলিশের দুশো উনপঞ্চাশটি শূন্য পদের জন্য চাকরি প্রত্যাশীদের শারীরিক পরীক্ষা হয়। তারপর নিয়োগ প্রক্রিয়ার নিয়ম অনুযায়ী শারীরিক পরীক্ষা ও লিখিত পরীক্ষা গ্রহণ করার কথা থাকলেও এখনও পর্যন্ত শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ যুবকদের কোনো কিছুর জন্য ডাকা হয়নি। সোমবারও শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ যুবকরা আইজি পিজনের সাথে দেখা করতে আসেন। তাদের বক্তব্য, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে এখন পর্যন্ত তাদের অপেক্ষা করে মানসিকভাবে ভেঙে পড়তে হচ্ছে। তাই দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য দাবি জানান তারা।
দুশো উনপঞ্চাশ জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত দুই হাজার বাইশের ডিসেম্বর মাসে ফিজিক্যাল নেওয়া হয়েছিল, আর পনেরো দুই হাজার পঁচিশের ইয়ে মে মাস চলতেছে, বাট কোনো আপডেট আমরা পাইছি না। আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল, মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা, এই লিস্টটা এখনও আমরা ওয়েবসাইটের মধ্যে নাই, এটা ভেনিশ হয়ে গেছে গা। প্লাস অখন অব্দি আমরা যে কতজন কোয়ালিফাই করছি এটা আপলোড করা হয়েছে না। আর কবে কি পরীক্ষা হইব, এটা কবে হইব, এটা কোনো ঠিক ঠিকানা নাই। ও অফিসারের কাছে আইলে অফিসার ক হইব হইতাছে, ফাইলে আটকে দিছে, উপরের থেকে পারমিশন আইছে না, কোনো রেসপন্স পাইছি না। এই কারণে আমরা আজকে ডেপুটেশন লেগে আইছি। বাট পোলাপাইন তো স্যার ইয়া মানে ডিপ্রেশনের মধ্যে যাইতেছে গা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.